এক জায়গায় দলা হয়ে আছিস কেন? এদিক ওদিক ঘোর, জড়সড় হয়ে গেছে সব। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা আমি আমার হেসেলে ঢুকিনি, কারণ আজকে প্রচুর কেচেছি। ছাদে যাব, গিয়ে সেগুলো মেলবো। এখন সকাল সকাল কেচে না দিলে ওয়েদার এত খারাপ, শুকাবে না। তাই জন্য আগে আজকে আমি কাছাকাছি করেছি। মা অবশ্য রান্না করে ফেলেছে। মা আজকে রান্না করেছে কি দেখাচ্ছি দাঁড়ান। এই যে মা মাছের ডিম এনেছিল, সেটা দেখেছিলেন না? এই ডিমের ভাজা, ঝোল, একটু পটল ভেজেছে, আর হচ্ছে হলো কালকের মাংস ছিল সেই মাংস। এই দিয়ে আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। আর আর আমি এখন যাব হচ্ছে হলো কাপড় জামা ছাদে মেলতে। আজকে আমার ছাদে অনেক কাজ আছে। ঘর তো মুছে ফেলেছি সকাল সকাল, কারণ ছাদে যাব, কাজ আছে ছাদে, তাই জন্যে এদিকের কাজটা কমপ্লিট করে নিয়েছি। উপরে অনেকটা সময় দিতে হবে আমার। আগে জামা প্যান্টগুলো নিয়ে আসি, নিয়ে এসে ছাদে যাব। জামা প্যান্ট কাঁচা হয়ে গেছে, সেগুলো নিয়ে আসি, ছাদে মেলে আসবো। আগে ছাদে জামা প্যান্ট মেলবো, তারপরে সকালের খাবার খাবো। আজকে সকালে আমার বিশেষ কিছু খাবার নেই, জল ভাত খাবো। দুদিন ধরে যা গ্যাস হচ্ছে, আজকে জল ভাত দিয়েই সকালের খাওয়া শেষ করতে হবে। গামছাগুলো আগে বারান্দায় মেলে দিই, তারপরে ছাদে গিয়ে জামা প্যান্ট মেলে আসবো। আজকে যার যার টিফিন শেষে করে নিচ্ছে। এই যে সুব্রত দিকে ম্যাগি করছে, আটা ম্যাগি, আর বাবুরটা পরে হবে।
কাটো।
শরীর খারাপ থাকলে নিজেদের কাজ নিজেকে করে নিতে হয়।
একটা লঙ্কা বের করে দে তো, একটা বড় দেখে লঙ্কা বের করে দে।
হুম, যাচ্ছে না।
তোর কাউ যেতে হবে না, আমি বের করে নেবো, কাউর লাগবে না, বাবা একাই একশো।
তা জিজ্ঞেস করলা কেন?
তুই তো বলি যাচ্ছে।
হুম।
হ্যাঁ।
বন্ধ করেছিস? এই যে জল ভাত খাবো। সকালবেলা জল ভাত খেতে কারোর ভালো লাগে? খেতে হবে শরীরের জন্যে। ছাদে জামা প্যান্ট মেলে এসছি, এরপরে ছাদে গিয়ে ছাদের কাজ করব। ছাদের অবস্থা না খুব খারাপ, ওগুলো একটু ঠিকঠাক করে না দিলে এই বৃষ্টি হচ্ছে, ছাদে ড্যাম পড়বে। তাই গাছগুলোকে আগে ঠিক করবো আজকে। আর আগের দিন যে গাছটা এনেছে সেটাও ঠিক আছে কিনা দেখতে হবে না, খেয়ে নি আগে।
খাচ্ছ মা?
হ্যাঁ, এই যে জল ভাত খাচ্ছি, বাবা ম্যাগি করে দিয়েছে, খেয়ে নাও।
আবার উপরে যাবে নাকি আজকে?
উপরে যেতে হবে না, ছাদের অবস্থা খারাপ। আজকে একটু সময় পেয়েছি, গাছগুলো ঠিকঠাক করে রেখে আসি। ঠিকঠাক করে না রেখে আসলে ড্যাম পড়বে ছাদে, তাই জন্য ঠিক করে রেখে আসি। বাবা ম্যাগি করে দিয়েছে না, তুমি খেয়ে নাও।
আমার ম্যাগি করা হয়ে গেছে। বাবু যাও, তোমার ম্যাগিটা নিয়ে আসো।
ঘড়িতে সাড়ে দশটা বাজে, ছাদে জামা প্যান্ট মেলে ফেলেছি। আর এখন আমি এসেছি হচ্ছে ছাদ পরিষ্কার করতে। জলের বোতল সাথে করে নিয়ে এসেছি, বারবার নিচে যাব না বলে। ছাদ পরিষ্কার করতে অনেক টাইম লাগবে। আর আজকে আমার ছাদে কি ফুল হয়েছে দেখাচ্ছি। সবচেয়ে বড় প্রবলেম কি জানো তো, সবসময় শীত গ্রীষ্ম সবসময় সূর্যের রোদ ছাড়া গাছ ভালো ফুল দেয় না, আবার বৃষ্টিও লাগে। ঘুরতে গেছিলাম বলে সব টপ টপগুলো নিচে রেখেছিলাম, এগুলো একটু তুলে দেবো, তাহলে একটু বৃষ্টির জল পাবে, রোদের তাপও পাবে, তাহলে সুবিধা হবে। আর একটা কথা বলি, একজন ম্যাডাম আমাকে মেসেজ করেছিল কি গাছ এনেছি সেটা বুঝতে পারিনি অনলাইনে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে টবে লাগিয়েছি, গাছটা ভালো আছে। ম্যাডাম এটা হচ্ছিল স্পাইস গাছ, মানে মশলার গাছ। এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে, কারণ আমি প্রচণ্ড নাকি গরম মশলা খাই। এই গাছের ডাল দিয়ে গরম মশলা বানানো যাবে, পাতা শুকিয়ে বেটে গরম মশলার কাজ করবে। এমন নাকি, এমনও নাকি যে বিরিয়ানিতে যে মশলা দিই আমরা, সেই মশলারও গন্ধ বেরাবে। জানি না কি বেরাবে, যদি কোনো দিন করতে পারি তাহলে পরে অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে হলো স্পাইস গাছ। আপনি তো তখন বুঝতে পারেননি গাছের নামটা, তাই আপনাকে আমি বলে দিলাম। গাছটা এখনো হেলদি আছে। এবার দেখিয়ে দিই আমার গাছে কি ফুল ফুটেছে। এই যে, এই হচ্ছিল জবা, কি সুন্দর না জবাগুলো। এই সময় এই জবা খুব ফোটে। এটা যদি আমি রোদ্রে রাখতাম না, জবাটা আরো ফুটতো। জবা হয়েছে। এইটা হচ্ছে হলো লক্ষ্মী জবা, এটা একটাই হয়েছে। বলেছি না রোদে রাখি না বলে কেমন নষ্ট হয়ে যাচ্ছে, ফুল ফুটছে না। আর এই যে এতগুলো জবা হয়েছে। আজকে এগুলো সব এই তাকে, সব দিকে তাকে তুলে দেবো, তারপরে ছাদটা ঝেড়ে দেবো, তাহলেই ছাদটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে কাজ শুরু করে দিই, আর বক বক নয়। মোটামুটি সব গাছ তুলে দিয়েছি উপরে, সব গাছ তোলা হয়ে গেছে, জায়গাটাও ফাঁকা হয়ে গেছে। ছাদ ঝাড়তে পারবো না, কারণ বৃষ্টিতে ছাদ স্যাঁত স্যাঁত করছে, তাই জন্য ছাদটা একটু শুকাবে তারপরে ঝাড়বো। এই হচ্ছিল গাছের রাজ্য আমার। প্রত্যেকটা টব রং করেছিলাম, কিন্তু বাইরের গাছ না থাকে না, ভিতরের গাছের টবের রঙগুলো অনেক দিন থাকে, বাইরেরগুলো থাকে না।
আর এই যে এতটি পর্তুলিকা ফেলে দেবো, এগুলো যত রোদ পাবে তত ভালো হয়। ছাদে তো রোদ পায় না, তাই আমার এখানে সহজেতে ফুল ফোটে না, খুব কম ফুল ফোটে। দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন এটাতে দুটো হয়েছে, এই একটা, এটাতে দুটো হয়েছে, এই একটা কালার, এই একটা কালার। কত বড় গাছ, একদম বাইরে থাকলে ভালো হতো। লিজা এই বেলফুল গাছটা আমায় দিয়েছিল, সে এখনো বাড়েনি। কেন বাড়েনি জানি না, হয়তো রোদের তাপ পারেনি বলে বাড়েনি। এখন রোদে রাখবো, দেখি কেন বাড়ে কিনা। ছাদের অবস্থা বেহাল, খারাপ হয়ে যায়, পরিষ্কার করতে হবে। এরকমই থাক এখন ছাদ। আর একটু নিচে নামিয়ে দে। এই গাছটা একটু এইভাবে পেলা দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগে। আমি পেলা বললাম, এটাকে অন্য কিছুই বলে, দাঁড় করাবার জন্য গাছটাকে। তাহলে গাছটা স্ট্রেট হয়ে দাঁড়াবে। এটা ঘরেই রাখি, কিন্তু একটু বাইরে দেওয়া উচিত বলে ছাদে নিয়ে এসেছিলাম। স্পাইস গাছটা এখন রোদে তুলবো না, কারণ আর কিছুদিন থাক, সবে তো আনা হয়েছে। এটাকে উপরে উঠিয়ে দেবো। এই মোটমাট গাছ, এই মোটমাট গাছ পরিষ্কার হয়ে গেছে, ছাদও মোটমাট পরিষ্কার করেছি, আর কিছু করার নেই। এখন এরকম থাকবে, শুকালে পরে তারপরে গোছাবো, ঝাড় দেবো। কথা উল্টে যাচ্ছে, ফেলতেও ভালো লাগে না, কিন্তু কি করবো, এত জঙ্গল রেখে ফুল তো ফোটে না। নিচে লোক আছে, পরে তুলবো।
ছোবা, ফুল, জলের বোতল এইসব নিয়ে নিচে যাচ্ছি। এতগুলো একসাথে নিয়ে কি করে যাব জানি না। নিচে গিয়ে আবার একটু নেবো রেস্ট। নিচটা তো পরিষ্কার করতে পারলাম না, কারণ ভেজা বলে, পরে এসে করবো, আর ভালোও লাগছে না। ছাদ থেকে চলে এসেছি, আর এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। মাঝে মাঝে এমন গ্যাস হচ্ছে না, ওষুধ খাচ্ছি কিন্তু কমছে না। এই কোল্ড ড্রিঙ্কসটা খেলে একটু ঢেক টেক হচ্ছে, ভালো লাগছে। তা মানুষ রাত্রে শোয়ার আগে ভাবে সকাল উঠে কি কি করবে, কিন্তু সকালে উঠে পরিস্থিতির উপর সেটা আরেক রকমভাবে ডিপেন্ড করে। কালকে আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম শনিবার আমি কি কি করব, কোনো কিছু করতে পারিনি শরীর খারাপের জন্য। ছাদটাও ভালোভাবে পরিষ্কার করতে পারিনি, মনের মধ্যে খচখচ করছে। একটা কাজ দুবার তিনবার করতে ইচ্ছা করে না। আমার ছাদের জন্য দুবার তিনবার যেতে হবে আমাকে বিশেষ করে। এটা খেয়ে আর বাদ বাকি কাজগুলো করবো। বেশি তো কাজ করতে পারবো না, একটু শুয়ে থাকবো, তারপরে স্নান করে নেবো যদি কাজ করতে না পারি। আবার ছেলেকে তিনটের সময় পড়তে দিতে যাবো, সব দিকেই চাপ। পরে আবার কথা হবে। Good afternoon. ঘড়িতে পৌনে দুটো বাজে। কাঁচা জামা প্যান্ট নিয়ে এসেছি, এগুলো ভাঁজ করে রেখে ছেলেকে পড়তে নিয়ে যাব। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এগুলো ছাদে রেখে যাব না, ছাদে রেখে গেলে না তোমার বৃষ্টি আসলে ভিজে যাবে, তাই জন্য এগুলো কিছুটা ভাঁজ করব, করে রেখে দিয়ে যাব। মায়ের ডিউটি তো পালন করতে হবে, শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক। আর আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই ব্লগটা বন্ধ করে দিচ্ছি। শরীরটা ভালো নেই বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।